আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আরও একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করে আছি। তো আজকে 1 তারিখ দেখতে পাচ্ছি সে ট্রেড করেছে 4টা, তার ট্রেডে সে $10.50 প্রফিট করেছে। তো বর্তমানে কি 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 করছে দেখি। ফার্স্ট একটা এন্ট্রিতে $4.82, সেখানে এন্ট্রিতে $2.48, তারপরে $1.10, আর একটা হচ্ছে $2। তো এটা হচ্ছে কনফার্ম বাই এন্ট্রি ছিল আমাদের। আজকে মার্কেট দুইটা ক্যাটাগরিতে ভাগ হয়েছে। ফার্স্ট সকাল থেকে দুপুর পর্যন্ত একটা ক্যাটাগরিতে আমাদের সিগন্যাল বা আমরা প্রেডিকশন দিয়েছিলাম যে মার্কেট টোটালি ডাউন ট্রেন্ডে যাবে, সো ডাউন ট্রেন্ডে সেল করতে। আর একটা ক্যাটাগরি আমরা আপ ট্রেন্ডে যখন মার্কেট অ্যানালাইসিস চার্ট প্যাটার্ন দেখি যে মার্কেট চেঞ্জ হয়েছে, তখন সাথে সাথে বলে দিই যে মার্কেট আপনারা বাই এন্ট্রিতে রাখবেন, সেল এন্ট্রিতে রাখবেন না। সো তারা কিছু কিছু পাবলিক বাই এন্ট্রিতে প্রফিট করেছে। তাদের ভিতরে একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট, এটা হচ্ছে সে buy entry confirm buy entry নিয়েছে, একটু সে বাই এন্ট্রিতে প্রফিট করেছে $10.50। এটা হচ্ছে কনফার্ম ট্রেড। তো ঠিক আছে, এরকম কিছু কিছু ক্যাটাগরি আছে যারা আসলে ব্যালেন্স অনুসারে এই যে দেখেন যে অ্যাকাউন্টগুলো এই যে $4, $2 বা $2.5 যেগুলোই করছে না কেন, এরা সাথে সাথে 10 থেকে $15 স্টপ লস ইউজ করেছে। প্রতিটা অ্যাকাউন্টের আমরা তারা এক্সচেঞ্জে ট্রেড ওপেন করি, আমরা এখন মার্কেট অ্যানালাইসিস করে মিনিমাম 10 থেকে $15 একটা স্টপ লস দিই যে হ্যাঁ মার্কেট যদি বিপরীত দিকে যায় তাহলে হচ্ছে যেন এসএল হিট করলেও একটু কমের মধ্যে বেঁচে যায়। আর মার্কেটে যদি প্রফিট নেয় তাহলে তো প্রফিট মুহূর্তের ভিতর নিয়ে তারা কেটে দিতে পারে, অল্প বেশি সময় লাগে না। সো তারপর আমরা অলস টাইম এসএল ইউজ করি। আর যাদের ব্যালেন্স অল্প তাদের ক্ষেত্রে এসএলটা একটু রিস্কি হয়ে যায়, কারণ আসলে দেখা যাচ্ছে কেউ কেউ 30, 40, $50 নিয়ে মাঠে আসতে চায়, কিন্তু তাদেরকে বলি এইভাবে করলে তো আসলে মার্কেটে টিকে থাকতে পারবে না। তারপরেও চাই, তো সেক্ষেত্রে তাদের স্টপ লস 4 থেকে $5 দিয়ে অনেক সময় স্টপ লস হিট করে, ঠিক আছে, বাট কিছু করার নাই। তাদের শিওর বলা হয় যে এইগুলো ট্রাই করে দেখেন, বাট তারপরে মার্কেট তো গোল্ডের মার্কেট বোঝেনি, মাঝে মাঝে আপ দিবে ডাউন দিবে, তো একেবারে কনফার্ম বোঝা মুশকিল এটা নিয়ে, ঠিক আছে। তো যাই হোক, যারা আসলে কনফার্ম বলেন, যাদের ব্যালেন্স একটু বেশি আছে তারা কনফার্ম প্রফিট করবে, এখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সো যারা ওইভাবে কাজ করতেছেন তারা নক দিবেন যে কে কেমন ব্যালেন্স নিয়ে কাজ করতে চাচ্ছেন আর কিভাবে শিখতে চাচ্ছেন, সে কি ইন্টারডে ট্রেডিং করবে নাকি সে শর্ট ট্রেড করবে, লং ট্রেড করবে, কেমন কি করবে। যারা শর্ট ট্রেড এবং লং ট্রেড করে তাদের ক্ষেত্রে আসলে লস না হবে না বললেই চলে, কারণ তারা ব্যালেন্স বেশি নিয়ে করে। আর যারা ইন্টারডে প্লাস স্ক্যাল্পিং করে তাদের জন্য <clears throat> balance একটা মিনিমাম 100 থেকে 500-র ভিতরে হলে তারা মোটামুটি ভালো রেঞ্জে ইনকাম করতে পারে কোনো প্রকার প্রবলেম ছাড়াই, আর কোনো এসএলও হিট করে না, সেরকম রেঞ্জে করা যায়। তো যাই হোক, যে যেভাবে কাজ করতেছেন অবশ্যই বলবেন। আর যারা শিখতেছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট থাকবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে প্লাস ফেসবুক দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা আগে শিখবো প্লাস শিখতে শিখতে ইনকাম করবো। তো ঠিক আছে, সবাই দেখাবেন নেক্সট কোনো video. Thank you for watching my video.